আজকের এই মাহফিলে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন যে ডাক্তার হুমায়ুন মরে নাই ঠিক না সারা দেশে তাফসিল করি কিন্তু আমার এই জেলাবাসীর কার ভিতরে এই হিংসা তৈরি হলো যে মনে করলো জ্ঞাতিভাই ঠাকুর হইবে সহিব কেমনে তাই আমি নিষিদ্ধ আজকের এই জেলায় বিগত বারো থেকে চোদ্দ বছর মাহফিল করতে পারেনি শত্রুদের বা বিরোধীদের কারণে নিজের এলাকায় মাহফিল হলে ও সাহেব বলে দিতে বাদ দিতে হবে নইলে পারমিশন নাই হিজরতের পর হিজরত ব্যবসা বাণিজ্য ধ্বংস হলো সব গেল এখন একটা অনুকূল মৌসুম এলো আমার এই চট্টগ্রাম থেকে ডাকে পিরোজপুর থেকে ডাকে আমার নামেই আমার ইউটিউব ডাক্তার হুবায়ুন কবির দেখবেন কত মাহফিল কিন্তু চুয়াডাঙ্গা শূন্য আজকে আসমান খালি খালি হলেও এই আসমানবাসী আমার ভাইরা বোনেরা আপনাদের ছেলেদের মাধ্যমে আমাকে স্মরণ করেছেন আমি আপনাদের কথা বলতে পারছি এজন্য আপনাদেরও সুক্রিয়া পাশাপাশি মহান জালালের সুক্রিয়া আমরা বলি আলহামদুলিল্লাহ আসসালামাইকুমুল্লাহ الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاذكرني أشكركم واشكروا لي ولا تكفرون إن ننتهي অর্থাৎ ব্যাপী তফসিরুল কোরআন মাহফিল এবং একদিন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান সতেরো আঠারো উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ আসমানখালী বাজার ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত ইসলামী সমাজকল্যাণ পরিষদ কর্তৃক অনুষ্ঠিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমার ভ্রাতৃপ্রতিম শ্রদ্ধেয় ভাই ডক্টর এম এ সালাম হাফিজ আফুল্লাহ কিছুক্ষণ আগে আপনাদেরকে ইসলামী সঙ্গীত শুনিয়ে প্রাণবদ্ধ রেখেছে আমারই ভাই জনাব আরিফুল ইসলাম ভাউলালা বিগত দিনগুলোতে গুরুত্বপূর্ণ মেহমানের আলোচনা করেছেন আজকের মাহফিলের সম্মানিত তরুণ বয়স্ক সুধুমণ্ডলী দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরা মেয়েরা আমাদের এই বাজারের বিভিন্ন ব্যবসায়ী ভাইয়েরা আমরা মহান মহানরা পণিত্যত জালালের একান্ত অনুগ্রহের সুক্রিয়া জানাই যিনি আমাদেরকে এরকম একটি সুন্দর সন্ধ্যায় আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দিলেন আল্লাহর গুণগান রাসুলের গুণগান গাওয়া শুনতে বুঝতে প্রেরণা নিতে এজন্য আমরা সবাই প্রাণ ভরে পড়ি আলহামদুলিল্লাহ আজকে আমার ওয়াস করার কথা না আজকে আমাকে দায়িত্ব দিয়েছে প্রবন্ধ উপস্থাপন এমন একটি কঠিন সাবজেক্ট যেটা আসলে কলেজে বিশ্ববিদ্যালয়ে হল রুমে ছাত্র বা শিক্ষকদের উদ্দেশ্যে বলতে হয় এরকম একটি কঠিন একটা সাবজেক্ট আপনাদের তৌহিদি জনতার সামনে উপস্থাপন করতে হবে আধা ঘন্টার মধ্যে আমরা দোয়া করে নেই আল্লাহ রাবুল আলমী মেহরবানি করে যেন আমাদের বলা এবং শোনা বোঝা সহজ করে দিন আমরা বলি আমিন আজকের এই মাহফিলে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন যে ডাক্তার হুমায়ুন মরে নাই ঠিক না সারা দেশে তাফসিল করি কিন্তু আমার এই জেলাবাসীর কার ভিতরে এই হিংসা তৈরি হলো যে মনে করলো জ্ঞাতিভাই ঠাকুর হইবে সহিব কেমন তাই আমি নিষিদ্ধ জেলায় বিগত থেকে বছর মাহফিল করতে পারিনি শত্রুদের বা বিরোধীদের কারণে নিজের এলাকায় মাহফিল হলে ও সাহেব বলে দিতে ওরে বাদ দিতে হবে নইলে পারমিশন নাই হিজরতের পর হিজরত ব্যবসা বাণিজ্য ধ্বংস হলো সব গেল এখন একটা অনুকূল মৌসুম এলো আমার এই চট্টগ্রাম থেকে ডাকে পিরোজপুর থেকে ডাকে আমার নামেই আমার ইউটিউব ডাক্তার হুবায়ুন কবি দেখবেন কত মাহফিল কিন্তু চুয়াডাঙ্গা শূন্য আজকে আসমান খালি খালি হলেও এই আসমানবাসী আমার ভাইরা বোনেরা আপনাদের ছেলেদের মাধ্যমে আমাকে স্মরণ করেছেন আমি আপনাদের ক্ষেত কথা বলতে পারছি এজন্য আপনাদেরও শুক্রিয়া পাশাপাশি মহান রপ্লির্জল জালালের শুক্রিয়া আমরা বলি আলহামদুলিল্লাহ বন্ধুকান সময় তো নাই আমি একটু বলবার চেষ্টা করি সংস্কৃতি আজকের অনুষ্ঠান তো ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনেকে অনেক কথা বলেন আমরা এক একসময় বুঝতাম সংস্কৃতি মানে লারেলাপ্পা গান বাজনা আনন্দ ফুর্তি এটাই তো বুঝতাম বন্ধুকান ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন আদর্শের নাম এটা অসম্পূর্ণ খণ্ডিত নয় এটা যেহেতু পরিপূর্ণ আদর্শের নাম যার জন্য ইসলামে যেমন ধর্ম আছে সেহেতু সংস্কৃতিও আছে এই ইসলামে ধর্মের সাথে রাজনীতিও আছে ইসলামের সাথে অর্থনীতি আছে কূটনীতি আছে যুদ্ধ নীতি আছে প্রতিবেশীর সাথে কি ব্যবহার করব সমস্ত নীতিমালাই ভরপুর ইসলাম কারণ এটা পূর্ণাঙ্গ জীবন বিধান আমি يوم ما اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام না মহানবীর বিদায় হজের ভাষণ সামনে লক্ষাধিক সাহাবা তিনি জিজ্ঞাসা করলেন উপস্থিত জনতা আমার উপরে যে রিসালাতের দায়িত্ব ছিল আমি কি তা তোমাদের কাছে যথাযথ রূপে পৌঁছাইছি লক্ষাধিক জনতা একসাথে বললেন অবশ্যই মহানবীর প্রায় তেইশ বছরের সাধনা আজ পূর্ণতা পেল তার দিলের আনন্দ চেহারায় উদ্ভাসিত হলো তিনি বললেন আকাশের দিকে আঙুল উঁচু করে সাক্ষী থাকো তখন সুরা মায়েদার এই নাজিল হল আজকের এই দিনে তোমাদের প্রতি আমার জীবন বিধান ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম শুভারামদাস আমার নিয়ামত সম্পূর্ণ করলাম আর একমাত্র জীবন বিধান রূপে ইসলামকেই তোমাদের জন্য পছন্দ করলাম আলহামদুলিল্লাহ এটা যেহেতু পরিপূর্ণ বিধান মানব জীবনে যা প্রয়োজন সব এখানে আছে আমরা বলি আলহামদুলিল্লাহ বন্ধুগণ তথাকথিত গান ব্যাপারে আল্লাহ পাক সুরা লুকমান এর 6 নম্বর আয়াতে বলছেন উম মিনান নাসি মাইয়্যাশকারী হাদিস ইয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বি ওয়াইরিল যারা অজ্ঞতা বশত বাজে কথা কিনে আনে আর যা দিয়ে মানবতাকে বিভক্ত করে এদের জন্য আমি রেখেছি কিয়ামতে অপমানকর শাস্তি সুতরাং গান গান মানে কি গান ইসলাম সমস্ত ইসলাম হল নৈতিকতার ধর্ম চরিত্রের ধর্ম পবিত্রতার আদর্শ যে গান আমাকে দেয় খারাপের দিকে ওইটা যে যেটা জন্য ওরা নিয়ে আসে নিয়ে এসে তার মাধ্যমে হেদায়ত থেকে ফিরায় আল্লাহর পদ থেকে ফিরায় ওদের জন্য শাস্তি আজকে এখানে যে গান হবে তাতে কি আমরা আল্লাহর পথ থেকে ফিরবো না বরং আরো তুমি উঠব আজকে যে শিল্পী গান গাবে অ্যাডভোকেট রক্ষণুজ্জামান খুব বড় বড় সুন্দর সুন্দর গান তিনি গান আপনারাও জানেন যে তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে নেই আছে না এরকম গান তারপরে আছে আকাশের তারাগুলো ঝিলমিল ঝিলমিল জ্বলছে রাসুল এসেছে হাবিল এসেছে সুভান এগুলো আমাদেরকে আরো প্রাণবন্ত করবে উজ্জীবিত করবে এরকম বড় সুন্দর সুন্দর গান তিনি গান এরপরে তিনি বলেন তিনি এ গানও গান যে আমরা তো এখন মিডিয়া নির্ভর আমাদের তারুণ্য অনেক রাজ্যে জেগে ফজরের খবর নাই এরকম হয় কি না এবং আমাদের দেশের মাহফিলও হয় ওই রকম আজ শুরু হয় কাল শেষ হয় মানে বারোটা পর্যন্ত তো আজ শেষ হয় কালকে ফজরের গ্যারান্টি নাই এর জন্য তিনি এই গানও গান যে কেমন করে তুমি ঘুমিয়ে থাকো ফজর করে কাজা এমনও তো হতে পারে জোহরে জানা যা বন্ধুগান সুতরাং বড় সুন্দর সুন্দর গান গান এই যে ফ্যাশনিস্ট পালিয়ে গেল গণভবন শূন্য হল এ গানও তিনি গান এরপরে মায়ের গান বাবার গান দেশের গান যে গুণার সাথে ইসলামী রস ইসলামী সৌন্দর্য নৈতিকতা ভরে থাকে আমরা চাই আল্লাহ পাক আমাদের এই শিল্পীকে সুস্থ রাখুন ভালো রাখুন এবং আমাদেরকে প্রাণবন্ত করার মতো দিনের পথে প্রেরণাদায়ক গানগুলা যেন তিনি আমাদেরকে শোনাতে পারেন আমরা বলি আমিন এই বন্ধুগণ সময় কম প্রবন্ধ নিয়ম হলো দেখে দেখে পড়া এই জন্য আমাকে এইটা করতে হচ্ছে আচ্ছা বন্ধুগণ আমাদের সংস্কৃতি সংস্কৃতি হলো একটা জাতির প্রাণ শক্তি সংস্কৃতি হলো সুশিক্ষা যা আমার আমাকে সমৃদ্ধ করে স্নিগ্ধ করে আমার মনুষ্যত্বের বিকাশ লাভ হয় যেটা প্রথমত মায়ের কোল থেকেই শিখতে হয় মায়ের আদরে পিতার শাসনে দাদা দাদির স্নেহের আকরে এবং আকন মাঝেই আমরা বড় হই এখান থেকে আমার পরিচয় গড়ে সংস্কৃতি হৃদয়ের গভীরতম স্পন্দন আমাদের পরিবার আচরণ ভাষা মূল্যবোধ দোয়া দয়া মায়া সবকিছুর সমষ্টি এটি হল মানুষের যেন আত্মার ছায়া এই বাংলাদেশের বাংলা সংস্কৃতি কিভাবে ইসলামী হল আরব দেশ থেকে বণিকরা আসত ব্যবসায়ীরা আসত তারা এসে এ দেশের অমুসলিমদের সাথে ব্যবসা করত। এবং অমুসলিমরা অবাক হতো যেমন আমরা কি মনে করি মিথ্যে কথা না বললে ব্যবসায় হয় না তে আরব ব্যবসায়ীদের সাথে মিশতে গিয়ে দেখলো আরে এই লোকেরা তো মিথ্যা বলে না এই লোকেরা তো ধোকা দেয় না কারণ এই দেশে তো বদর ধুনায়ন হয় নাই মালয়েশিয়া ইন্দোনেশিয়া বাংলাদেশ এই সব করদিনে এই বিশাল এরিয়া এখানে কি সাহাবারা যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করেছে না এই দিলের আলোয় ব্যবহারের আলোই চরিত্রের আলোয় অসংখ্য মুসলিমরা দলে দল স্থান গ্রহণ করেছে কিভাবে ওই আরব দেশের মুসলিম ব্যবসায়ীরা যখন এদেশে এলো তখন তাদের পবিত্রতা আচার আচরণ কথাবার্তা তাদের ভালোবাসা সাম্য এই দেশে তো ছিল শ্রেণীভেদ ব্রাহ্মণ যে অধিকার লালন করে নমঃসূত্র হিন্দু কি সেটা পায় পায় না কিন্তু দেখলো আশ্চর্য এরা কেমন জাতি এরা তাদের গোলামটাকে তাকে পাশে বসে খাওয়ায় এরা যখন ইবাদত করে এক কাতারে দাঁড়ায় একই শাসনে খাড়ে হো মাহমুদ ও আয়াজ নাকুই বান্দা রাহা নাকই বান্দা নেওয়াজ একই কাতারে দাঁড়িয়ে গেছে সুলতান মাহমুদ এবং তার চাকর আয়াস এখন কে সম্রাট আর কে চাকর চেনা যায় না দুজনেই কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামে পরিণত হয়েছে এই দৃশ্য তারা দেখে তারা বলল আচ্ছা আপনারা এত ভালো হইলেন কেমনে তখন তারা বলল মুসলিম ব্যবসায়ীরা বলল ভাই আমরা এত ভালো ছিলাম না আমরা জীবন্ত কন্যা সন্তানকে দাফন করতাম যাদের শক্তি তারা দুর্বলকে শোষণ করতাম আমরা চুরি করতাম ডাকাতি করতাম হত্যা করতাম এমন সময় আমাদের দেশে এলেন একশো সাত নম্বর তিনি আমাদেরকে শেখালেন মনুষ্যত্বের মহান শিক্ষা আমরা সব শেষ করে দিলাম যা কিছু জঞ্জাল আবর্জনা না পাকি আমাদের চরিত্র ছিল তার দেওয়া অহিত আলো আমাদের জীবনে আমরা ধারণ করলাম এরপরে জীবন আমাদের পাল্টে গেল তাই আজকে আমরা এমন হয়েছি তখন এদেশের অমুসলিম ব্যবসায়ীরা বলল আচ্ছা তুমি যা শিখে এমন হলে আমি কি ওইটা শিখে অমন হতে পারি না বন্ধুগণ অন্য জাতির মতো তারা ধর্মীয় গ্রন্থকে একটা বিশেষ শ্রেণীর হাতে তারা ইজারা দেয় নাই আমার কোরআন নামাজির জন্য আমার কোরআন বে মুসলমানের জন্য আমার অমুসলমানের জন্য ঠিক কিনা বলে তাই তারা যখন বলল তখন আরো ব্যবসায়ীরা বললো কেন নয় এটা তো তোমাদেরও কেতাব আসো আমরা শিখি এরপরে শিখতে গিয়ে ওদের আচরণ দেখতে গিয়ে মনের অজান্তেই তারা বলে ফেললো ইন্নাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বন্ধগণ আজকের চ্যালেঞ্জ আমাদের দুদিকেই ঝড় একদিকে প্রতিবেশী দেশের সিনেমা আমরা এখনো তাদের তা গিলছি নাটকে সিনেমায় ডক্টর জাকির নায়েকের বিশ্ববিখ্যাত চ্যানেল বাংলা সারা পৃথিবীতে থাকা সত্ত্বেও আমাদের দেশে প্রায় জায়গায় এখনো আটকে রেখেছে ডিসলাইনের লোকেরা অথচ আমরা তাদের কিন্তু দাসীকে এদেশ থেকে কিট আউট করে পাঠিয়ে দিলাম কিন্তু তাদের হোটেলের এই কুটনামি ভন্ডামি এখনো আমাদের দেশের চ্যানেলে আছে ঠিক না বলেন বন্ধুগণ এগুলো বাদ দিতে হবে আপনি মসজিদে ওয়াজ শুনবেন আর আমার মায়েরা ঘরে বসে আমাদের বোনেরা ওদের কুটকুটানি শুনবে তাহলে কি হবে আমাদের সংসার কি জান্নাতের টুকরা হবে সুতরাং গুলো বুঝে নিতে হবে তাই আজকে দুই দিকেই ঝড় এক দিকে পাশ্চাত্যের বেলেল্লাপনা। অপর দিকে প্রতিবেশী দেশের চ্যানেলগুলার নির্লজ্জতা এগুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে আমরা আমরা চরমপন্থায় বিশ্বাসী নই আমাদের ভারসাম্যই আমাদের সংস্কৃতি আল্লাহ পাক সূরাতুল বাকারার 143 নম্বর আয়াতে বলেছেন ওয়া কাযালিকা জাআলনাকুম উমমাতাও ওয়াসাতাহ আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মা হিসাবে তৈরি করেছি সুতরাং তরুণেরা যুবকেরা সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করতে হবে সোশ্যাল মিডিয়া ইন্টারনেট যেন তোমাকে গোলাম না বানায় তুমি তাকে গোলাম বানাও বাতিলের এই হাতিয়ারকে ইসলাম বিরোধীদের বিপক্ষে কাজে লাগায় ইসলামের সপক্ষে কাজে লাগায় বন্ধগণ আল্লাহর হাবিব বলেছেন সহিয়াল মুসলিমের হাদিস আল্লাহ সুন্দর তিনি সৌন্দর্যকে ভালোবাসেন এটাই এই সংস্কৃতি ইসলামের সৌন্দর্যের ভিত্তি আমরা বলি আলহামদুলিল্লাহ কবিতা সম্পর্কে মহানবী বলেছেন যে তুমি তিনি তার প্রখ্যাত সাহাবী হজরত হাসান ইবনে সাবিত রদি আল্লাহ বলেছেন তুমি কবিতার মাধ্যমে জালিমদেরকে ইসলামের দুশমনকে প্রতিহত করো হজরত জিব্রাইল তোমার সাথী আছেন বলেন আলহামদুলিল্লাহ পরিবার সংস্কৃতির সবচেয়ে বড় বিদ্যালয় এজন্য পারিবারিক বৈঠক আমাদের বেশি বেশি করতে হবে বৌরে বলবেন বিয়ে করতে গিয়ে খোঁজ নিছিলাম কোরআন পড়তে পারো কিনা সুরাইয়াসিন নাকি তোমার মুখস্থ ছিল আমার তো শোনা হইল না তা আসুন একসাথে বসি তুমি একটু কও অমুকাটা কও দর সৈবটা কো আমিও তোমারে শোনাই এইভাবে আধা ঘন্টা এক ঘন্টা সপ্তাহে একদিন পারিবারিক বৈঠক করেন নিজে পড়তে না পারলে আপনার ছেলে মেয়েকে জীবনী দিয়ে বলেন মা তুই পড় বাপ তুই পড় সব শেষে চোখের পানি ফেলে পরিবারের এই মানুষগুলো নিয়ে হাত তোলেন বলেন তাহলে পরিবার জান্নাতের টুকরা হবে না এই প্রস্তুতি নিতে হবে সুতরাং সমাজ রাষ্ট্র মাহফিল সুস্থ সাংস্কৃতিক পুনর্জাগরণ মসজিদ মাদ্রাসায় আবৃত্তি নাসিদ কবিতা প্রতিযোগিতা হবে আমাদের সামাজিকভাবে শিক্ষামূলক চারিত্রিক ডেভেলপ করে এরকম নৈতিক নাটক হবে পরিবার ভিত্তিক গল্প বলা হবে গণমাধ্যমে শালীনতা আসতে হবে সোশ্যাল মিডিয়াকে দাওয়াতের হাতিয়ার হিসেবে কাজে লাগাতে হবে শিল্পী যারা তাদেরকে নৈতিকতায় উদ্বুদ্ধ করতে হবে ইসলাম সুস্থ সংস্কৃতিকে উৎসাহ দেয় এটি মানুষকে গড়ে সমাজকে নিরাপদ করে সব শেষে সুস্থ সংস্কৃতি হৃদয়কে নির্মল করে পারস্পরিক ভালোবাসা ভ্রাতৃত্ব বাড়ায় সমাজে শান্তি দেয় যদি আমরা চাই নৈতিক পরিবার নিরাপদ সমাজ আলোকিত তারুণ্য তাহলে সুস্থ সংস্কৃতি ছাড়া আর কোনো পথ নাই বন্ধুগান আমি বক্তৃতার শুরুতে আমি কোরআনে কেরিমের এখানে আয়াত পড়েই শুরু করেছিলাম সুরা বাকারার একশো বান্ন নম্বর এটা আপনারা জুমার দিন সব মূর্তিতেই প্রায় শোনেন ইমাম সাহেব শেষে গিয়ে বলে ফাসুরি আসকুরকুম ওয়াস্কুরুলি বলা তাক্ষরুন পাক বলছেন যে বান্দা তোরা আমাকে স্মরণ কর তাহলে আমি তোদের স্মরণ করব। আরবিতে যদি বলা হয় অনুবাদ না করে তাহলে অর্থ হয় বান্দা আমার জিকির কর আমি তোর জিকির করবো আচ্ছা আমরা জিকির বলতে বুঝেছি আল্লাহ আল্লাহ তাই না তাহলে কি হয় মানে যে তোরা আমার নামে আল্লাহ আল্লাহ কর আমি তোদের নামে বান্দাহু বান্দাহু করব এতে কিছু হবে জিকির মানে স্মরণ যে বান্দা তুই আজকে জনগণের দায়িত্বের ময়দানে তোর কাছে এডিবি এসছে টিআর এসছে এসছে বিধবা ভাতা দুস্থ ভাতা এসছে যদি তুই তো কলমের একটা টানে সব খেয়ে ফেলতে পারিস কিন্তু বান্দা আমি যদি তোর স্মরণে থাকি বাম হাতের ইনকাম করতে পারবি না তুই যদি ওই সময় আমাকে করিস তুই তো স্মরণ করবি তোর মেম্বারদের সামনে আর আমি তোরে স্মরণ করব, আমার আর সে আজিমের ফেরেস্তাদের সামনে বলেন শুভানন্দা তাই বলছেন যে বান্দা আমার স্মরণ কর আমি তোরে স্মরণ করব বন্ধুগণ আর একটু আজকে যেহেতু সাংস্কৃতিক দিন কয়েকটা কবিতার সামান্য অংশ আমরা আমরা কি নিয়ে আসলে নকল নিয়ে আসি হলো কোরআন ঠিক আছে নাই কোরআন একপাত্র ইলমের কেতাব আর হাদিস হলো রাসুলের জীবন হলো সেটার নোটবুক সেটার সার্থক ব্যাখ্যা বলেন আলহামদুলিল্লাহ এখন আমরা কি করছি ওই যে আমাদের সংস্কৃতির দিকে তাকান কবি লিখছিল। যে তার বন্ধুকে ডাকছিল বন্ধু যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাই এই বলে ডাকছিল ডাকতে গিয়ে বন্ধুকে বলছে আমরা গ্রামে আসলে কি করব জানিস ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারা দিন ধরি সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি আমরা অনেকেই আজকে নকল নগর গড়ছি ঠিক কিনা বলেন আমাদের আসল নগর গড়তে হবে তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায় সেই শৈশব সেই তারুণ্য সেই যৌবন সেই বার্ধক্য এভাবে আমরা সংস্কৃতির মধ্য দিয়েই বের হই কি বলছে মায়া মমতাই জড়াজড়ি করি মোর গেহখানি রইয়াছে ভরি মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছাই তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাই গাছের ছাই বনের লতায় মোর শিশু কাল লুকায়েছে হাই আজি সেসব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাই এই যে দেখেন শৈশব তারুণ্য এরপর সময় যৌবন এলো পরিবারের লোকরা এবার ছেলেটাকে বিয়ে দিল আচ্ছা এখানেও সপ্ত শান্তির জন্য তাই না সপ্ত শান্তির জন্য কোরআন কারিমের 13 নম্বর সূরা সূরা রাদ এর 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন শান্তি পেতে চাস আলা বিযিক্রিল্লাহি ততমাইনুল ক্বলব কেবল মাত্র আমার শরণই মানুষের অন্তরাত্মাকে প্রশান্তি দিতে পারে আর কিছুতে পারে না আমাদের সবকিছু তো শান্তির জন্যই তাই না আচ্ছা এরপরে বাপ মা বিয়ে দিল বিয়ে দেওয়ার পর কি হলো বউ নতুন বউ খুব বড় ভাল লাগে সোনালি উষাই সোনা মুক্তা আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি নতুন বউ তো যার আগে বোর চেহারাটা মানুষ পটে গেঁথে নিয়ে লাঙল নিয়ে মাঠে যেতাম যাইবার কালে ফিরে ফিরে তাকে দেখিয়া লইতাম কত এ কথা লইয়া ভাবি সাপ মরে তামাশা করিত শত এমনই এমনি করিয়া না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে বাপের বাড়িতে এই কথা নাতিরে শোনাচ্ছে দাদু আমি যশিম উদ্দিনের বাড়িতে গেছি দেখে এসছি তাদের কবর গুলা বলছে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইয় কিন্তু উজান্তলির গা শাপলার হাতে তরমুজ বেশি দু পয়সা করি দেরি পুতির মালার ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং লইয়া গাতে বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে এই কথা শুনে যে দুই পয়সা তার দেড় পয়সার তামাক আর আধ পয়সার আলতা এই শুনে এ প্রজন্মের নাতি হাসছে বলছে হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পে যে তোমার কত খুশি হতো পরে এলে পথ যে আমি যে হেথাই কেদে মরিয়া আখি জলে আমারে ছাড়িয়া এত ব্যাথা যার কেমন করিয়া হাই কবর দেশেতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালাই হাত জোড় করে দুয়াবান দাদু ভাই খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন বেহেস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জোড়ায় ধরেছি সেই চলে গেছে শাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত চাকি এই মোর হাতে কুদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সুনামুক নামায়ে চোখের জলে মাটির আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশায়ে বুক আয় আয় দাদু গলা ধরি কেঁদে যদি হয় সুখ সুখ হল না এরপরে ওই দূর মসজিদে আজান হাকিছে বড় শকুরুন সুর মোর জীবনের রস্কিয়া ভাবিতে ভাবিতেছি কত দূর শেষে বুড়াকালে সেই আল্লাহর কথাই ভাবতে হয় ঠিক কেনা বলেন সর আমার স্মরণ মানুষের অন্তরাত্মাকে প্রশান্তি দিতে পারে বন্ধুগণ শেষে আর গল্প করার লোক পাওয়া যায় না তাই মুসাফির কবিতায় লিখছেন চলে মুসাফির কাহি এ জীবনে তার ব্যথা আছে শুধু ব্যথার দোষর নাহি নয়ন ভরিয়া আছে আখি জল কেহ নাই মুসাভার হৃদয় ভরিয়া কথার কাকলি কেহ নাই শুনিবা এখন বুড়া বসে থাকে নাতিরা আসে ঈদের ছুটিতে দাদু কেমন আছো কি আর কথা শোনার পাওয়া পাওয়া যায় যায় না বন্ধুগণ এরপরে কত সুন্দর সুন্দর কবিতা এগুলো আমাদের শিক্ষাঙ্গনে আজ আর নাই আজ প্রতারণা করা ধোঁকাবাজি দিয়ে ভরপুর তে যাই হোক আমি কিছু নমুনা আপনাদের শোনালাম এখন কবি নজরুলের আর কোনো কবিতা শোনার সময়ও নেই আমি শুধু আপনাদের বলি যে সুস্থ সংস্কৃতি নৈতিকতা নির্ভর সংস্কৃতি আমরা বিকশিত করি আমাদের তরুণদের কাজ দিতে হবে কাজ না দিলে তারা অকাজ করবে এটাই তো নিয়ম সুতরাং ওদেরকে কাজ দিতে হবে যেমন অসুন্দর হলে কি হবে এখানে শিক্ষা দীক্ষা সবকিছু সহজ আপনার হাতে যে মোবাইল এটাই তো বিশ্বকোষ ঠিক না বলেন শুধু ব্যবহারটা কিভাবে করছি ডাকাতের মতো না ডাক্তারের মতো এর উপরে নির্ভর করে সামাজিক প্রশান্তি আল্লাহ আমাদের প্রতি রহম করুন আমাদেরকে সাহায্য করুন মেহরবানি করুন আমরা বলি আমিন আমি আপনাদের সাথে আমিও দোয়া করি এবং আমিও দোয়া চাই আমরা যেন এমন আমল করে চলতে পারি যাতে সেই জান্নাতে যেতে পারি যে জান্নাতে আল্লাহর হাবিবকে কাছে পাবো আল্লাহ কবুল করুন আমরা বলি আমিন السلام عليكم ورحمه الله وبركاته